আমার ইউটিউবে সকল বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছি, আমিও ভালো আছি, আমার গপু সোনাও খুব ভালো আছে। তাহলে প্রচণ্ড ঠান্ডা, তার জন্য ওকে তো আমি সবসময় সোয়েটার পরিয়ে রাখি, কিন্তু ভেবেছি আজকে সোয়েটারটা খুলে দিয়ে ওকে আমি নতুন একটি ড্রেস পরাবো। তাহলে চলো আমি আজকে দেখাচ্ছি যে কীভাবে ওর আমি সোয়েটারটা পাল্টে দিয়ে অন্য ড্রেস পরাই। আর আজকে যে ড্রেসটা আমি ওকে পরাচ্ছি সেটা আমি সিম্পলভাবেই বাজার থেকে কিনে এনেছিলাম, কিন্তু ওর প্রিন্টটা প্রচণ্ড ভালো লাগছিল। কেন এটি ছিল রাজস্থানি প্রিন্ট বা বাঁধনি প্রিন্ট কিছু একটা বলে, আমি সঠিক জানি না, কিন্তু আমাকে কালারটা ভীষণ ভালো লেগেছিলো, সেই জন্য আমি ওর ড্রেসটা বাজার থেকে কিনে এনেছিলাম। কিন্তু ওটার সাথে মটুক ছিল না। কিন্তু তারপরে আমি বাড়ি বাজার থেকে কিনে নিয়ে এসে আমি নিজের হাতে তার সাইডের রাউন্ড শেপের লেসটা লাগিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তারপরে ড্রেসটি মানে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আর আমার লাড্ডু গোপালকে এত ভালো লাগে ড্রেসটা পরালে, তা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো ওই ভিডিওটা তোমাকে পরে দিচ্ছি যে তার ড্রেসটা কত সুন্দর হয়েছে। এবার দেখো সোয়েটারটা বোধহয় গোপালের একটু টাইট হয় কি না বুঝতে পারি না, না এমনই হয় হয়তো, অনেক কষ্ট করে খুলে নিয়েছি। যেহেতু ঠান্ডা পড়েছে সেই জন্য আমি কি করব, রুমাল ভিজিয়ে লাড্ডু গোপালের পুরো শরীরটাই এইভাবে করে মুছে দেব। হ্যাঁ, যেহেতু খুব ঠান্ডা আর তার মধ্যে ওরও ধরো ঠান্ডা লেগে যেতে পারে এমন কিছু, সেই জন্য আমি ভেবেছি আজকে ওর স্নান না করিয়ে ওকে আমি আজকে গা হাত পাটা মুছে দিই। হ্যাঁ, তো সুন্দর করে রুমাল ভিজিয়ে দেখো সুন্দর করে ওর গা হাত পা গা হাত পা মুছিয়ে দিয়েছি। এবার আমার গোপু সোনা দেখো রেডি হয়ে গেছে। গা হাত পা মুছে দিয়ে তারপর ওকে আমি এখন সিংহাসনে বসিয়ে দেব। এইবার চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই অপূর্ব সুন্দর ড্রেসটা, যেটি আমি এক ঝলকে গোপু সোনার জন্য পছন্দ করেছিলাম। দেখো এইটি হচ্ছে সেই ড্রেসটি, বলো কি সুন্দর না? তোমরা যদি সামনে থেকে দেখতে ভীষণ ভালো লাগতো তোমাদের, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর গোপু সোনার গায়ে এটি খুবই সুন্দর লাগছিল, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই জন্য আমি ড্রেসটি নিয়ে এসে নিজের মতো এটি আমি পরে ডেকোরেট করেছি। দেখো সাইজের যে লেসগুলো আছে সেটি আমি রেডিমেড বাজার থেকে কিনে এনে তারপরে সেটি আমি এর সাথে লাগিয়েছি। দেখো ড্রেসটি এত ভালো লাগে, এত ভালো লাগে, আর গোপুকে এত সুন্দর লাগে পরানোর পরে। এবার দেখো ড্রেসটি আমি পরিয়ে দিয়েছি। এবার যেহেতু পিছনে তো এর ফিতা ছিল না বাঁধার জন্য, সেই জন্য আমি সেফটি পিন দিয়ে বেঁধে দিয়েছি। আর তারপরে যা যা জুয়েলারি আছে সেগুলো সব পরিয়ে দিচ্ছি।
দেখো এগুলো এক এক করে আমি সব পরিয়ে দিচ্ছি। এইবার দেখো মেন কথাটা হচ্ছে এইবার, আর এই ড্রেসের সাথে তোমাদের তো আগেই বলেছি এই ড্রেসের সাথে কোনো মটুক ছিল না, সেই জন্য দেখো আমি গোপালের জন্য স্পেশাল ম্যাচিং একটি মটুক বানিয়ে, মটুকটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। আর আমার তো খুব পছন্দ, প্রথমবার আমি গোপু সোনার জন্য নিজের হাতে কিছু বানিয়েছি। তাহলে বলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণা।